সমন্বয়করা যদি এখন ডাকে আর কেউ সাড়া দিবে না। সমন্বয়কদের ডাকে এখন কোনো মানুষ আর রাজপথে আসবে না। তাদের ডাকে তারা কোনো কি বলে আন্দোলনে যোগদান করবে না। আমরা দেখলাম এখনো শহীদ পরিবার, আহতরা রাজপথে আইসা তারা সমাবেশ করতেছে, তারা আন্দোলন করতেছে, তারা মানববন্ধন করতেছে তাদের সুচিকিৎসার জন্য, তাদের দেখভাল করার জন্য, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এখান থেকে সার্জিস আলম এত মহান একটা পদ, এত স্ট্রং একটা দামি একটা পদ উনি ছেড়ে দিয়েছেন। উনি বলতেন যে যারা ইলেকশন চাচ্ছে, নির্বাচন চাচ্ছে, তাদের সামনে থাকা উচিত ছিল এখন শহীদদের রক্ত, শহীদদের হাহাকার, আহতদের হাহাকার। সেটা না ভেবে তারা নির্বাচন নিয়ে পড়ে আছে। সেই কথা বলা সার্জিস আলম এখন এই শহীদদের দাবি আদায়ের সর্বোচ্চ যে স্থান, সেই স্থানে সে ছিল, সেটা ত্যাগ করেছেন। মানে সেও চাচ্ছেন না যে শহীদরা, শহীদ পরিবার কোনো সহযোগিতা পাক, আহতরা কোনো সহযোগিতা পাক তার কাছ থেকে অন্তত, কারণ সে সেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। এখানে হয় সে ব্যর্থ, অথবা সে কোনো স্বার্থের জন্য এখান থেকে চলে গেছে, অথবা শহীদদের প্রতি, আহতদের প্রতি তার আর কোনো ভালোবাসা নাই। এটা স্পষ্টত বোঝা যাচ্ছে। আদারওয়াইজ আপনি কেন এই পদ ছেড়ে যাবেন? এবং আমাদের যে একজন ইমরান হোসেন রাজ, ইমরান হোসেন রাজ একজন প্রাইভেট কর্মচারী, প্রাইভেট অফিসে চাকরি করেন। তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আমরা তোমাদের সাথে আর নাই, তোমরা যতই ডাকো, যতই আহ্বান করো, যতই সাড়া দাও, বাংলার কোনো মানুষ তোমাদের সঙ্গে আর থাকবে না। তোমরা শহীদদের সঙ্গে প্রতারণা করেছো, আহতদের সঙ্গে প্রতারণা করেছো, তোমরা তোমাদের নিজেদের স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করেছো, আর তোমাদের ডাকে আমরা আসবো না। এরকম শুধু ইমরান হোসেন রাজ না, আরো অনেক লোকের মুখে আমরা এই কথাগুলো শুনতে পাই। কেন এই ধরনের কথা আমাদেরকে শুনতে হবে? আমাকে কেন পার্লামেন্টে যেতে হবে? আমার যে দায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে নাও এখন এই মুহূর্তে, সেই দায়িত্বটাকে আমি অবহেলা করে অন্য একটি দায়িত্বে আমি যেতে চাচ্ছি। বাট why? নিশ্চয়ই এখানে কোনো ধান্দা আছে, আদারওয়াইজ আপনি কেন যাবেন? আমি ভুল বললে অবশ্যই আমাকে সঠিকটা জানাবেন ইনশাল্লাহ। যদি আমি আমার দায়িত্বটাকে পালন করতে না পারি, বা এখন এরকমও হইতে পারে যে আমি বলতে পারি, এর আগে বলছিল ফেসবুক পোস্টে কমেন্ট আমরা দেখলাম যে সার্জিস আলম বলছিল তুই দায়িত্ব নিয়ে নে, সে আবার বলছিল আমি কেমন কেন নিব, স্ট্রং লোক আইনা এখানে দেন। তার মানে সার্জিস পারতেছে না, সার্জিসের থেকে আরো স্ট্রং লোক লাগবে। এখন যে ব্যক্তি একটা ফাউন্ডেশন চালাতে পারে না, সে পার্লামেন্টে গিয়ে পার্লামেন্ট মেম্বার হয়ে রাষ্ট্র কিভাবে চালাবে? এটা কিন্তু জাতীয় প্রশ্ন, জাতীয় প্রশ্ন এটা। আপনি একটা ফাউন্ডেশন, একটা মাত্র ফাউন্ডেশন চালানোর অ্যাবিলিটি আপনার নাই, আপনি রাষ্ট্রের দায়িত্ব কিভাবে নেবেন? How it possible? অতএব আপনারা একটু বিবেচনা করেন যে আপনাদের কোন কোন দায়িত্বে কিভাবে থাকা উচিত। এই মুহূর্তে আপনাদের থাকা উচিত হচ্ছে স্টুডেন্ট লেভেলে যে দায়িত্বগুলো আছে সেই দায়িত্বগুলো নিয়ে, তার উপরে যাওয়াটা আপনার উচিত নয়। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আগে কথাটা বলেছিলাম এবং গতকালকে দেখলাম একজন ওই যে হকার ভাই, কি যেন নামটা নাম মনে নাই, উনি খুব স্ট্রংলি বলেছেন যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন 40 বছর বয়সে। তার মানে আপনার ব্রেন পরিপূর্ণ হওয়ার জন্য 40 বছর বয়স লাগবে এবং তারপরেই আপনি রাষ্ট্রের দায়িত্ব নিতে পারেন। তো আপনারাও সেই বয়স পর্যন্ত জ্ঞান অর্জন করেন, নিজেকে তৈরি করেন, নিজেকে প্রস্তুত করেন, তারপরে রাষ্ট্রের দায়িত্ব নেন। তাহলে আপনারাও ভালো থাকবেন, রাষ্ট্রও ভালো থাকবে। আদারওয়াইজ আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের আন্দোলনে একটা সরকার দেশ ছাড়তে বাধ্য হয়। অতএব আপনাদের জ্ঞান কোনো অংশে কম নয়, আপনারা সবকিছু বোঝেন। যে বুঝা যদি এখন না বুঝার মতো কাজ করেন, তাহলে ভবিষ্যৎ সেটা আপনাদের ভবিষ্যৎ আপনাকেই ভাবতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।